পরপর তিনবার Dankuni পৌরসভা তৃণমূল পরিচালিত এবং বিভিন্ন এলাকায় রাস্তা ঢালাই রাস্তা হলেও আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি কালীপুর গোলেপাড়া 19 নম্বর ওয়ার্ডে, এখনও এই রাস্তা কাঁচা। বর্ষাকালে বেহাল হয়ে যায় এই রাস্তা, সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধায় পড়ে এই রাস্তা দিয়ে যেতে। এই এলাকার মানুষরা যেটা জানিয়েছেন যে এই রাস্তাটাই এদের মেন রাস্তা, কারণ এই রাস্তা দিয়েই খুব সহজে চণ্ডীতলা হসপিটাল পৌঁছাতে পারে, বলগাছা হাই স্কুল, গার্লস বিভিন্ন জায়গায় এই রাস্তা দিয়ে সহজেই যেতে পারে।
দীর্ঘদিনের এটা রাস্তা, বহুত দিনের লড়াই করে রাস্তাটা তো বহুত দিন ধরে মানে বেহাল, কোনোদিন বন্ধ হয়নি, ঠিক আছে। এই প্রমোটারকে জমি বিক্রি করে দেয়, উনি একটা গার্ডওয়াল দিতে যায়। এলাকাবাসী প্রত্যেকে বাড়ির মা বোন ভাই বোনেরা প্রত্যেকে এসে ঝাঁপিয়ে পড়ে এবং তার সাথে কাউন্সিলরও সাথ দিয়েছিলেন, দিয়ে আমাদের রাস্তাটাকে বহল করেছে। রাস্তাটাকে ওনারা আটকাতে পারেননি বিগত রাস্তা, কারণ আমাদের সেই মুহূর্তে আমরা একটা আশাবাদী, ওটা 2000 সম্ভবত 21-এ হয়েছিল, ঠিক আছে। আমরা সেই মুহূর্তে সবাই আশাবাদী আমাদের রাস্তাটা হয়ে গেল। এই মুহূর্তে আমাদের আশার আলোর প্রতি দেখে গেলাম যে আর রাস্তার মধ্যে গেল। কেন রাস্তাটা হওয়ার মেন কারণ হচ্ছে চণ্ডীতলা হসপিটাল, রাত বিরুদ্ধে যেতে হলে এখান থেকে আমাদের 5 মিনিটের রাস্তা, এটা বাইপাস, মোটর সাইকেল নিয়ে বা সাইকেল নিয়েও যেতে পারে। এবং সামনে গোয়ালগাছা স্কুল এবং গার্লস স্কুল, এবং এখান থেকে বড় একটা স্কুল হয়েছে, এটা আলাদা ব্যাপার, এটা আমাদের জন্য, ঠিক আছে। ইলেকট্রিক অফিস মানে টোটাল বাজার, মানে এটা আমাদের মানে কানেক্টেড রাস্তা এটাই। এবং 2 মিনিটের মধ্যে কালীপুর দিয়ে যেতে হলে আধ ঘন্টা টাইম লাগে, কালীপুরে এবং গোয়ালগাছা মানে বেলাডাঙ্গা ভিতর দিকে সেটা আধ ঘন্টার উপর লাগে, এটা আমাদের 2 মিনিট। এবং এই রাস্তাটা আমাদের কোনোদিন কেউ আটকাচ্ছে না, কিন্তু রাস্তাটা আমাদের এই হয়ে যাচ্ছে। কিন্তু আজকে কাদার মধ্যে আমরা যাচ্ছি, কিন্তু আমরা পড়ে যাচ্ছি, কারো হাত ভাঙছে, কারো ভাঙছে, আমাদের নিজেদের করছে। এর জন্য কাউন্সিলরকে বলছি, শুধু বারবার বলছি, এবং উনি বলছেন হ্যাঁ দেখছি হবে, এটা পা ঠিক আছে, মাথা ঠিক নেই, এই ধরনের কথাবার্তা বলে প্রতিশ্রুতি দিচ্ছে। দেখছি, মাপ নিয়েছি এবং মাপও নিয়েছি।
দীর্ঘদিনে বলতে আমার তো এখানে আসা 20 বছর হয়ে গেছে। এ আসার পর থেকে একই কন্ডিশন দেখে যাচ্ছি, কোনো উন্নতি নেই রাস্তার বিষয়ে, কোনো উন্নতি নেই। আমরা অনেক রকমের চেষ্টা করেছি, আমাদের পাড়ার লোকরা সদস্যরা অনেক চেষ্টা করেছে যাতে রাস্তাটা হোক। ছোট ছোট বাচ্চা, বয়স্করা, আমরা না হয় ঘুরে চলে যাবো, যা হোক করে কষ্ট করে যাবো, কিন্তু আদার্স আর তো যাওয়া যাচ্ছে না। স্কুল কলেজ স্টুডেন্ট এখানে এই পর্যন্ত হয়েছে, কতবার আঘাত হয়েছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে, তার সত্ত্বেও কারো কিচ্ছু উপায় নেই। এখানে একটা রাস্তার ব্যবস্থা হচ্ছে না। আমাদের কিচ্ছু চাই না, আমাদের এই রাস্তাটা আমাদের একটা ক্লিয়ার হয়ে গেলে আমরা এতে একটু অনেক খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলরকে জানানো হয়েছে, উনি বলছে চেষ্টা করছি, কিছু কিছু বলতে আমার কেউ জমি এদিকে ছাড়ছে না, কেউ ওদিকে ছাড়ছে না, এই করে আমাদেরকে সময় কাটিয়ে যাচ্ছে। আর কিন্তু আমাদের কোনো সমস্যা সাধারণ হচ্ছে না। একটা যে বিষয় নিয়ে একটু দাঁড়ানো হবে, আমাদের সমস্যা কোনো সাধনে বেঁচে আজকাল আজকাল করেই যাচ্ছে এরকম করে। আমার আসলে 20 বছর হয়ে গেছে এখানে বাড়ি করাতে, কিন্তু একই পজিশন দেখে যাচ্ছে।
পাশাপাশি এই এলাকার যে কাউন্সিলরকেও বারবার এই বিষয় নিয়ে এরা জানিয়েছেন, কাউন্সিলর সেইভাবে কোনো সুরাহা দেয়নি।
এই যে জল তোলা
এটা দীর্ঘদিন ধরে এই অবস্থায় আমরা চলছি। আমাদের দীর্ঘদিনের এই মানে কি বলবো, মানে কষ্টের মধ্যে আছি যে কিছু বলার নেই। মানে আমরা যত ওটা 9 সাল, তখন আমরা এখানকার কয়েকজন ব্যক্তি, মানে আমাদের যারা খুব হিতাকাঙ্ক্ষী এই এলাকার, তারা কয়েকজন মিলে আমরা এখানে রাবিশ ফেলেছিলাম, ইটের একটা মাঝখান দিয়ে একটা ইট গেঁথেছিলাম। তারপর থেকে সেটাও ইটগুলো আর দেখতে পাচ্ছি না কোথায় চলে গেল, জলের তোড়ে কি অন্য কিভাবে চলে গেল। তারপর কোনো রকমের কোনো কাজ হচ্ছে না। আর এই পৌরসভা আসার পর আমরা কোনো কাজ করছে না। যাও সেই সময় একটু আমি চুরি মানে এদিক ওদিক করে লুকিয়ে টুকিয়ে আমরা এখানে রাবিশ ফেলেছিলাম, কিন্তু এখন একদম কোনো কাজ হচ্ছে না।
বলছি 19 নম্বরের করে করার যে রাস্তাটা বাঁকিয়ে যাচ্ছে, এখনো রাস্তাটা কাঁচা জল এবং ওই এলাকার বাসিন্দারা যাতায়াত করতে
আচ্ছা, ওই আমাদের কালীপুর কোলেপাড়া থেকে যেটা গুপ্ত বারাণসী ক্লাবের দিকে যাচ্ছে, চণ্ডীতলার দিকে, হ্যাঁ, ওই রাস্তাটা দীর্ঘদিন ধরেই কাঁচা হয়ে আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই এবং জনগণের চাহিদাও আছে যে ওই রাস্তাটা হোক। অ্যাকচুয়াল ব্যাপারটা আমি বলি, কালীপুরটা প্রায় 39 বছর সিপিএম শাসিত। আমরা এই দুটো টার্মস পেয়েছি, 2015 থেকে 2024। তার মধ্যে দেখুন করোনাকাল গেছে। লক্ষ্য করলে দেখবেন, হয়তো জনগণকে জিজ্ঞাসা করলে, গোটা কালীপুরের ম্যাক্সিমাম রাস্তায় কাঁচা ছিল, জল ছিল না, লাইট ছিল না। তা মানুষের আশীর্বাদে, মানুষের সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায়, রাজ্য সরকারের সহযোগিতায় ম্যাক্সিমামটাই করা হয়ে গেছে। গোটা কালীপুরে আমার যতদূর নজরে পড়ছে, এই যে কোলেপাড়া বলছেন না, দেখবেন কোলেপাড়ার ডান দিক বাঁ দিক বিভাসের দোকান দিয়ে রাস্তা, ওর মধ্যে সরু 3 ফুট রাস্তা, তারপর বিভাসের দোকানের পিছন দিকে রাস্তা, ম্যাক্সিমামটাই করে দেওয়া হয়েছে কিছুদিনের মধ্যেই। আর ওই যে রাস্তাটার কথা বলছেন, আপনি যেহেতু সাংবাদিক, আপনি বোধহয় গেছিলেন, ওখানে ঘরবাড়ি আছে দেখেছেন? মনে হয় নেই। কিন্তু ওই রাস্তাটা খুব প্রয়োজন ঘরবাড়ি না থাকলেও, কারণ যেহেতু গরলগাছা গার্লস, গরলগাছা বয়েজ, চণ্ডীতলা হাট, সবই ওখানে যেহেতু শর্টকাট হয়, মানুষ ব্যবহার করে। তা দীর্ঘদিন ধরেই ওই রাস্তাটা মানুষের জমির ওপর দিয়েই যেত। কিছুদিন, বেশ কিছু বছর আগে ওই রাস্তাটা বন্ধ করে দিয়েছিল যাদের জমি। তা সেখানে এলাকার মানুষের সঙ্গে থেকে সেই রাস্তাটাকে খোলানো হয়েছিল। রাস্তাটা ওখানে দেখবেন লালটু ঘোষ ওই দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল নাকি একটা করেছে, উনি 8 ফুট রাস্তা ছেড়ে দিয়েছেন জনগণের জন্য।
কিন্তু সামনে মানে এক্সিট পয়েন্টটা, ওখানে অন্যজনের জমি, সে বোধহয় এখনো জমি মার্কিং করে দেয়নি যে কোন দিকটা দিয়ে শেষ হবে। সামনে যাদের জমি আছে তারা কোন দিকটা দিয়ে দেবে সেটাও ঠিক করেনি। দেখবেন কেউ কেউ বলছে যে সামনে আর পেছনে ঠিক নেই, মানে মাথা আর পাটা ঠিক নেই, পেটটা ঠিক আছে। অ্যাকচুয়ালি এই কথাটা আমারই। আর জনগণের চাহিদা নিশ্চিতভাবে একদম একান্তই ঠিকঠাক চাহিদা। কিন্তু এই মাইকের মাধ্যমে আমি একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই। দেখবেন ওখানে ওই সিপিএম এর প্রাক্তন পঞ্চায়েত সদস্য কাশী নন্দী বলছিলেন, আজকে তো ওই 7-8 বছর বা 9 বছর এখানে মানুষটা ব্যবহার করছে না, 40 বছর ধরে ব্যবহার করছে। তা ওনারা একটা ইঁটও পোতেননি ওখানে। যাই হোক, ওনার জনগণ গণতান্ত্রিক অধিকার আছে এ কথা বলার। আর আমারও ইচ্ছা ওই রাস্তাটা করে দেওয়ার। আমি Dankuni পুরসভায় একবার না দুবার লিখিতভাবে জানিয়েছি যে অন্তত সোলিং করে দেওয়া হোক। সাথে সাথে আমি আমার বিধায়ক সাথী খন্দকারকেও বলেছি যে যাতে ওই রাস্তাটা অন্তত সোলিং করে দেওয়া যায় বা ঢালাই করে দেওয়া যায়। তিনিও আমাকে কথা দিয়েছেন। কিন্তু জনগণকে একটা জিনিসও বুঝতে হবে যে একটা কাউন্সিলরকে একসঙ্গে 5 কোটি টাকা দিয়ে দেওয়া হয় না যে আপনি এলাকার উন্নয়ন করুন। হয়তো একটা 5 লাখ টাকার কাজ পেলাম, কোনো একটা রাস্তা করলাম, হয়তো 20 লাখ টাকার কাজ পেলাম, হয়তো 3টে রাস্তা করলাম। গোটা কালীপুরটাই জল ছিল না, জলের ব্যবস্থা হয়েছে, ড্রেনের ব্যবস্থা হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে, অজস্র কাজ হয়েছে। দেখবেন হয়ে যাওয়া কাজ মানুষ বলে না, যেটা হয়নি সেটা বলে। আর আমি বলি আপনারা আরো বেশি করে বলুন, কারণ আপনারা যত বেশি করে বলবেন তত প্রশাসনের নজরে পড়বে, আর নজরে পড়লে আমার কাজটা করতে সহজ হবে। কারণ আমি দীর্ঘদিন জানিয়েছি, আর আমিও এলাকার মানুষকে কথা দিয়েছি, কারণ আমি কথা দিলে কথা রাখি, যে আমার গোটা কালীপুরে বিশেষ করে কোলে পাড়ার দিকে আমার একটা ছোট রাস্তার বাকি আছে, সেটা হচ্ছে ওই যে জলধর দাস যিনি দেখাচ্ছিলেন যে ড্রেনটা হয়নি, অ্যাকচুয়াল তখন টাকা শেষ হয়ে গেছে, যতটা ছিল ততটা, ওই ছোট রাস্তাটা করতে পারিনি, ওটা আমাকে করে দিতে হবে। আর এই গুপ্ত বারাণসী ক্লাবে যেটা নিয়ে মানুষজন বলছে, আমি বলছি ওনাদের চাহিদাটা একেবারে নৈতিক, আমি ওনাদেরকে সমর্থন করছি। তা আমিও চাইবো যাতে রাজ্য সরকার এবং পৌরসভা, যেহেতু আমি পৌরসভাকে দীর্ঘদিন ধরে জানিয়েছিলাম, অ্যাজ সুন অ্যাজ
এই এলাকার বা সাধারণ মানুষ যে অভিযোগ করছে, 2020 সাল থেকে Dankuni পৌরসভায় লিখিত অভিযোগ জানাচ্ছেন এবং প্রশাসনিক আধিকারিকদের কাছেও এই অভিযোগ জানিয়েছেন, তারপরেও এখনো এই বেহাল রাস্তায় আমি দেখতে পাচ্ছি স্কুল পড়ুয়ারা স্কুলে যাচ্ছেন এবং এই রাস্তা দিয়েই এই এলাকার যে সাধারণ মানুষ তারাও যাতায়াত করছে। এবং এ বিষয়ে অবশ্যই কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।